বাড়ি ছোট হোক বা বড় হোক, আলোকিত হোক বা অন্ধকারময় হোক, মাটির হোক বা পাকা হোক, স্যাঁতস্যাঁতে হোক বা খুব খোলা হোক, সেটা ততটা গুরুত্ব পায় না যদি আপনার পরিবারের মানুষগুলো ঠিক থাকে আর আপনার পরিবার ভালোবাসায় পূর্ণ থাকে। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি আর একটু একটু করে এই পরিবেশের সাথে মানিয়ে নিতে চেষ্টা করছি। আপনাদের আগের বেশ কয়েকটা ভ্লগে বলেছি যে আমি এখন যে নতুন ঘরটায় শিফট করেছি, ঘরটা পুরোই অন্ধকারে ভরা। হয়ে গেল দশ দিন এসেছি, মানিয়ে নিতে খুব কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল আজকেই ছেড়ে বেরিয়ে যাব বেরিয়ে যাব, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করছি মানিয়ে নিতে। আর এটা বলেই নিজেকে সান্ত্বনা দিচ্ছি, আমার এই ঘরটা আলোকিত হোক বা অন্ধকার হোক, নতুন হোক বা পুরানো হোক, ছোট হোক বা বড় হোক, তার থেকেও বড় কথা আমার দুজন ভালোবাসার মানুষ আর আমি আর আমার আর একটা ছোট্ট ভালোবাসার প্রাণী তিনজনে একই সাথে থাকতে পারছি। এর থেকে বড় কিছু আর হয় না। এই অন্ধকার আলো না হয় আমাদের তিনজনের ভালোবাসার আলোয় আলোকিত হয়ে উঠবে। আমি না হয় এই অন্ধকার ঘরেই আমার প্রিয় দুটো মানুষের জন্য অপেক্ষা করব। এই অন্ধকারের মধ্যেই না হয় লাইট জ্বালিয়ে আমার দুটো প্রিয় মানুষের জন্য তাদের পছন্দ মতো খাবার ঘুম মাখা চোখ নিয়ে অনেক ভোরে উঠে রান্না করব। এই ভেবেই নিজে অনেকটা মানসিক শক্ত হয়ে গেছি। আর কথা বলতে বলতে সকালবেলা রান্না বান্নাও সেরে সোনাকে স্কুলে পৌঁছে দিলাম। এখান থেকে সোনার স্কুলটা হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। ওকে স্কুলে দিয়ে আসার পর জামা কাপড়গুলো ধুয়ে বাইরে শুকোতে দিচ্ছিলাম। এখানে বন্ধুরা জামা কাপড় শুকোতে দেওয়ারও একটু অসুবিধাজনক, কারণ অনেক বড় জায়গা নেই আর জায়গাটা রোদ খুব একটা আসে না, তাই অনেক সকাল সকাল ধুয়ে দিতে হয় যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর তারপরে এই যে আমার বাড়ির নতুন সদস্য মিঠিকে স্নান করিয়ে দিচ্ছিলাম। আর এখন জানেন ব্যাঙ্গালোরে বেশ গরম পড়েছে, আগে মিঠিকে এক দুদিন ছাড়া ছাড়া স্নান করালেও হতো, এখন রোজই স্নান করাই। আর দেখেছেন ও কেমন ঘাড় পাচ্ছে, মুখ পাচ্ছে, মানে ও বলতে চাইছে হয়তো আরও একটু জল দাও, কারণ ওরও তো গরম করে। তারপর মিঠিকে স্নান টান করিয়ে ওকে ভালো করে আমি রোজ মুছিয়েও দিই।
আর মিঠি জানেন যেন মনে হচ্ছে কোনো জন্মে আমাদেরই পরিবারের কে ছিল, আর মানুষের মতোই আচরণ করে। সোনাকে যখন খাওয়াই ও তখন খেতে থাকে। আর জানেন আমি মিঠিকে বেশিক্ষণ খাঁচায় বন্দি করে রাখি না। যতক্ষণ টাইম আমি বাইরে থাকি বা ঘরের দরজা জানলা খুলে কাজ করি ততক্ষণ ওকে রাখি, কারণ ও যদি বাইরে চলে যায়, উড়ে যায়, ও এখনও ভালো উড়তে পারে না, আর আমার বাড়িও চিনতে পারবে না, তাই কোথায় যাবে, হয়তো বিড়ালে ওকে ধরে খেয়ে নেবে, কি ও খেতে পাবে না, ও এখনও খাবার সংগ্রহ করতে পারে না, তাই ওকে সেইটুকু টাইম খাঁচায় বন্দি রাখি। যখন আমরা সবাই ঘরে থাকি তখন আমি ওকে খুলে দিই, আমার ভালো লাগে না ওকে বন্দি করে রাখতে। আর এই যে রান্নাঘরটাও ভীষণ অন্ধকার, তাই লাইট জ্বেলেই কাজকর্ম করতে হয়। আগামীকালের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার এই অন্ধকারময় নতুন বাসভবন, আপনারা অবশ্যই জানাবেন। আর কথা বলতে বলতে দুধটা গরম করে রেখে সোনাকে আনতে চলে গিয়েছিলাম। আর এই যে সোনাকে খাবার দিয়েছি, মিঠি ওটাই খাবে জানেন। আর একটা জিনিস, এই প্যারটদের বা টিয়া পাখি বা তোতা যাই বলেন না কেন, এদের দুধ কখনো দিতে নেই, দুধ এদের জন্য খুবই ক্ষতিকারক। আর সোনাকে যেহেতু দুধ দিয়েছি, ওরও দুধ লাগবে। আর এই যে সোনা ওকে আদর করছে। তারপর সোনাকে ফল কেটে দিলাম, ওকেও একটু দিলাম, ও খাচ্ছিল। আর জানেন সোনা যতক্ষণ না থাকে ও খুব চিৎকার করতে থাকে, সোনা এলে ও ভীষণ খুশি হয়। আর দেখুন সোনা খাচ্ছে, ওকে যেমন থালায় দিয়েছি ওকেও দিতে হবে, ও বারবার সোনার সাথে খেতে যাচ্ছিল, তাই ওকেও একটা থালায় করিয়ে দিলাম। তারপরও খেতে শুরু করেছে দেখুন। আর জানেন সোনা যখন ঘুমোয় ও সোনার পাশে গিয়ে ঘুমোতে থাকে, আমি যদি সোনাকে ডাকি ও তখন ডাকতে থাকে। আর এতে না আমি ভীষণ খুশি হই, আমার এত ভালো লাগে যে আপনাদের মনে হয় আমি সেটা বলে বোঝাতে পারবো না। আর দেখুন ও দেখছে একবার করে সোনা কি খাচ্ছে, ও সেটাই ঠুকরে ঠুকরে খাচ্ছে। সোনা যখন ব্রেড খাচ্ছিল ও ব্রেডটা খাচ্ছিল, সোনাকে আম কেটে দিয়েছি, ও আম খেতে শুরু করেছে। আর আমার সোনা জানেন আম খেতে ভীষণ ভালোবাসে। ব্যাঙ্গালোরে প্রায় সারা বছরই আম পাওয়া যায়, তাই সোনা সারা বছরই প্রায় আম খেতেই পায়। জানেন দুপুরটা ভীষণ খারাপ লাগে, মন খারাপ লাগে, অন্ধকার ঘরটায় তাকালে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর চেনা পরিচিত কেউ নেই, কারোর সাথে কথাও বলতে পারি না, এই জন্য আরও খারাপ লাগাটা বেড়ে যায়। তবে মিঠি এখন আসায় ওর সাথেই সময়টা পার করে সোনাকে স্কুল থেকে নিতে চলে যায়। আর দেখুন ও খেয়ে দিয়ে সোনা একবার রেস্ট করছিল, ও পাশে গিয়ে বসেছিল। তারপর আমি সোনাকে ডাকছিলাম, ও সোনাকে চিৎকার করে করে ডাকছিল। সত্যি এরা মনে হয় এরকমই হয়। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে, মনে হয় আমার পাশে থাকবেন, তাহলে একটা লাইক দিতে আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হতেই পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। খুব ভালো থাকবেন, বাই বাই।